ওনারা সলর হন নাম টাম দিয়ন না, সলর নাম আছে কি?
হ্যাঁ হ্যাঁ, এবার এবার আর হালামানিক।
ইবের কি নাম দিয়ন? হালামানিক।
হ্যাঁ,
দর্শক দেখতেন না, এবার নাম হলতে হালামানিক। আসলে সল হালা দেয় হালামানিক। পূজা ইয়ার মনসা পূজাইতে আল্লাহ সল অবশ্যই দরকার। আসলে ওনারা সেইতে তখন চাইনা বাংলা শেয়ার করে দিবেন।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।
আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা। আমার আগলে মা আবার একটা নতুন ভিডিও ওনারা জানান। আর আর কোরবানোর সময় কিছু গরুর ফার্ম ভিডিও করে দিলাম। এখন হিন্দু অকলের আবার জ্ঞান নাই, মনসা পূজা নাই, সল হারাতে সল যাবে ঘরে দেয় এনলে পূজা আছে। আসলে এইভাবে পূজাল্লা বলে হারাত তো বড় বড় সল দরকার হয়। ইতারা অবশ্যই এখন বর্তমানে রামপুর, মধ্য রামপুর এক নম্বর ওয়ার্ড, এই মাই গোট ফার্ম ইয়ানোর মধ্যে আসলে বিশাল বিশাল পাড়া চল আছে, যারা তো মানে মনসা পূজার দরকার। ওনারাও বিশ্ব যাহা দিয়ে মাঝে চল হতর হতর আছে, সাইজ শত বড় আর সদুন টিয়ার দরে বেচে, বড় সাইজ ছটিয়া আর ছোট সাইজ ছটিয়া। ওনারা সাথে তখন ওনারা এই মধ্য রামপুর ইয়ান এক নম্বর ইন্ডিয়া ইয়ান ওনারা দেখেন গেট ইয়ান, গেট ইয়ানের ভিতরে বিশাল বড় ছাগলের ফার্ম, হবের মতো নয়, আসলে বড় বড় বিশাল ছাগল। ইন্ডিয়া ইয়ো এই ইয়ান দেয় অনাসন ইয়ান মাই গোট ফার্ম লেখা আছে। ইন্ডিয়া রাস্তা তো এবার সাথে আতর বামছেড়ে আতর বামছেড়ে দেখবেন বিশাল বড় একটা আসলে ইয়ান একখান তারা থা বেড়াস্থান উন্দি আর একখান আছে উন বেগু সল। ওনারা মনে নগরী একটা দুয়া তিনটা সল আছে, বলে কি ভিডিও করে নয়, আসলে এটা তিরিশ চল্লিশের অর্ধি সল আছে। আসলে ইয়ান একখান বড় তারা থাই বের ঘর, ইয়ান একখান ঘর আর সামনে ইয়ান তো ওনারা দাহাই ওনারা ভিতরে ইয়ান সল হত বিরাট বিরাট আছে। এটা যে দাহাই মনোরে এই সল আসলে যারা পালন করে আর যেন গরমে থাই না পারি ফ্যান চালাই এসি চালাই লেখাম বিচ সন সল উন এটা ফালাত দে ওয়ান ফ্যান আছে সন, মানে ওন যে নিজের ঘরের ফোয়ারা যেরকম ফালায় এই ধরনের করে তারা কি ফালায় সল উন ফালন করে দে, বুঝছেন না? তো ওনারা যারা কিনিবে আনি তারা নিজের ঘরের ফোয়া কিনিবে না, এইভাবে করে আনা সল উন লইতে পারিবে। আসলে দর্শক ওনারা সন এই সল উন মাশাআল্লাহ ওনারা সন বিশাল খুব সুন্দর। ওনারা জানেন আসলে আরা মরত যদি বেশি ক্যাশটা হয় এবার বললো ব্যাগ দিতে হয় ইনলে ইনলে বিষয় সন মাশাআল্লাহ কি ক্যাশ। এই দর্শক আরো দেখাই ওনারা বিশাল বিশাল ওনারা সন এই সল সন বিশাল বড় সল, মানে গোটা হা সল কিনে না বেজ্জত এত বিরাট চল, আবার এটা বেজ্জত নয় নুন লিগেল উন আনলিগেল লইবে আনলিগেল দে বেজ্জত দেখেন না বিশাল। আজ যত বড় আশা আছে মোটামুটি ঠিক আছে এরকম দেখেন না একখানা হতা বালা আছেন না?
আছি ভালো আছি, অনেক ভালো আছেন না?
আছি বালা আছে আলহামদুলিল্লাহ। এই সল হার এটা জুন ওনারা সল, এটা ওনারা ফার্ম সল হওয়া আছে
ইউন আর চল। হ্যাঁ, তিরিশ প্লাস চল আছে আর আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে তিরিশশোর অর্ধি সল আছে মাশাআল্লাহ। এটা এটা সল জোন আছে, একবার বড় নিতে সত্তর দামের আছে, নিচে সত্তর দামের আছে,
আর আর তিরিশ হাজার তুন শুরু করি এরা দুই আড়াই লাখ টাকা পর্যন্ত চল আছে।
মানে তিরিশ হাজার টিয়া তো দুই লাখ টিয়া আড়াই লাখ টিয়া পর্যন্ত সল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা যে সল সামনে আরা বর্তমানে এই সল হটিয়া
এবার আর দাম চাইছে আড়াই লাখ টাকা।
ইবা আড়াই লাখ টিয়া দাম দিয়ন।
হ্যাঁ,
ইবের ওতে অনরা এটা সল আছে না বড় নেই, ইবে বেগুনত বড় মাশাআল্লাহ।
না এবে বেগুন তো বড় চল।
মানে সল অনরা খুব বড়, ইবে আড়াই লাখ টিয়া তারা দাম দিয়ে। তো এই সল সবচেয়ে বড়।
হ্যাঁ
এটা এখন বিভিন্ন জায়গায় তাহার মুসলিমের মধ্যে এই যে কোরবানোর সময় দিয়ে কিছু গরুর নাম আছে, অনার সলর হন নাম টাম দিয়ন না, সলর নাম আছে, ইবের কি নাম দিয়ন?
হ্যাঁ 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 হ্যাঁ। এবার এবার আর হালামানিক।
হালামানিক।
হ্যাঁ,
দর্শক দেখতেন না, এবার নাম হলতে হালামানিক, আসলে সল হালা দেয় হালামানিক, মানে ফুট ফুটতে দিয়ে না হালা দিয়ে না, এবার হালামানিক নাম দিয়ন।
ফুটফুটে রে। হ্যাঁ
দর্শক অনারা দেখতেন ইবে হালা হালামানিক হিসেবে নাম দিয়ে। তো ইবে হলতে আড়াই লাখ টিয়া, কিন্তু যারা কিনতে আইবেন ওনারা এটা এলে কিছু ছাড়ও দিব, সমস্যা নেই। ওনারা আর সাতকানিয়া অনলাইন মিডিয়া তো নিশ্চয় হবেন। এটা বিভিন্ন ধরনের সর একবার হম দামত তিরিশ হাজার।
হ্যাঁ।
আচ্ছা দর্শক ওনারা সন বেজান একখানা কেয়ন এটা সন, এটা বেগুন সল, মানে যারা আসলে সামনে পূজা ইয়ার মনসা পূজাইতে আল্লাহ সল অবশ্যই দরকার। আসলে আর যেন কোরবানোর সময় গরু নজর হইলে হন কোরবান নবই, তারারও মনসা পূজার সময় সল জরা পড়ে। তখন হলে তো ওনারা একটু আয় চাই চিতি কিনিতে পারিবেন, বাজারত যাবাই আড়ল্লা তো গাড়র কিল হেলাপ কি কথা না বুঝা, এটা হন গাড়র কিল হান বা এটা সুন্দর করে এবার নিজের গড়ের মতো, মানে তারা নিজের ফুয়া ফালার দেয়, ধরনের ফুম ফালি তুলে দেয় ন বুঝন। তো দর্শক আরো ওনারা দেখায় এটা বেগুন সল, ওনারা এই সল যে ফালনা করতে লাগন।
জি
উন্নত আসলে আর দেহিতে ঢুকি সময় দেখি যে নিজের বাচ্চা যেরকম ফালাই ব্যবহার এটা ফ্যান ট্যান দিয়ে না কি সুন্দর করে ফেলতে লাগন।
জি
আসলে এই সল বেচিলে উগ্র সল যদি অনতুন অন্য কি বেশি ফেলে আসলে অনর তো খারাপ লাগবে না।
অবশ্যই খারাপ লাগিব, হারান এত বছর পারলে তুই বড় কি জন্য খারাপ না লাগবে না,
হ্যাঁ, মানে এতদিন ফালে তুলি বড় করিও না, এখন যদি অনার বেশি ফেলেন খারাপ লাগবে, কিন্তু বেচা তো ফরের মনসা পূজাল্লা যে ওনারা ফেলতে লাগিয়ন বিক্রি করিবেন, ওনারা বাজারত তুলিবেন না, উন বাজারত ননিজন মানে এতুই মিশে লই যাগো ইচ্ছা।
অবশ্যই খারাপ লাগবে, অবশ্যই না না বাজার ননি আর সব যেহেতু সেল
দর্শক ওনারা শুনলেন আসলে তারা বাজারত নলৈ যায়, বাজার লই জন্য একখান হস্ত বিষয়, কিছু বেচা হয় কিছু নয়, বলতে কে জামেলে, কিন্তু নিজের ঘরের মতো ফালাত দেয় এরকম চল ওনারা এত আইয়া কিনে লই যাবে। ইয়ান হন জায়গা
সাতকানিয়া এক নম্বর ওয়ার্ড মধ্যরামপুর।
সাতকানিয়া এক নম্বর ওয়ার্ড মধ্যম রামপুর, রাস্তার নাম
জি, মল্লিক বাড়ি হলে দেখা দিবে বেগুনে মল্লিক বাড়ি।
হ্যাঁ মল্লিক বাড়ি।
জি, মা গোট ফার্ম।
ওনার ফার্মের নাম মান কি? My good farm.
হুম,
আসলে দর্শক ওনারা দেখেন, ওনারা এবেন দেয় রাস্তা হল দিয়ে আই ওনারা ভিডিও করে দেখাই আমি বলতে ওনারা হামের বাঙ্গার বট গাছ আছে, ওনারা জানিবে বট গাছ নামে পরিচিত। এই রোডতে ঢুকিলেই হদ্দুর আইয়ানা এটা ফোর বামা আই মত্তর ফার্ম, মান খুব বিশাল ফার্ম। ওনারা সেইতে তখন চাইয়ানা বাড়ালে শেয়ার করে দিবেন, আর যারা কিনিবেন আর বেজানোর নম্বর দিয়ে তাইবা বেজানোর যোগাযোগ করে ওনারা আইয়ানা সল কিনি লইতে পারবেন চাই চিতি।
ধন্যবাদ।